আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? দেখেন আমার দুইটা খেলাধুলা করতেছে। বসো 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 বসো, হ্যাঁ বসো, এই যে বসো বসো।
এ বুঝি রে, আমার একটু ধাক্কা দাও পিছন দিয়ে। দেখতে পারি না। বুঝছি, এবার আমার পিছনে একটু ধাক্কা দাও।
হুম,
আমার পিছনে একটু ধাক্কা দাও।
এরা অনেক খুশি, অনেক এনজয় করতেছে। এই যে দেখেন আরো বাচ্চারা আছে এখানে। রেজর একটু পর পর ধাক্কা দিবা, হ্যাঁ রাউনাফ বাইরে বিরক্ত করো না। রেজওয়ান আরে কিন্তু সুন্দর করে ধাক্কা দিবা কইলাম। বাচ্চারা সবাই এই জায়গায় এনজয় করতেছে, আর বড়রা ওই যে ওই সাইডে বসা। তো ওই যে বাচ্চারা খেলা করতেছে বিভিন্ন গাড়ি দিয়া। এগুলা সব ছোট ছোট গাড়ি ভাড়া দেওয়া হয়। এই যে এই গাড়িগুলা ভাড়া দেয় সব। তো ওই যে জাম্পিং খেলতেছে, জাম্পিং। আর আমার ম্যাডাম ওই যে বসে রয়েছে, দূরের থেকে দেখাই, বসে রয়েছে ম্যাডাম। সামনে গিয়ে ভিডিও কলে রাগ করবো। এগুলো সব বাচ্চাদের কাছে ভাড়া দেওয়া হয়। তিন মিনিট একটু পরে আসবেন আমার ছেলেরা, এই যে এগুলোতে উঠবো।